হ্যালো বন্ধুরা, welcome to back my channel BSR Man Comedy and Vlogs. বন্ধুরা, আজ 17/7/2024। আজ থেকে দীর্ঘ 5 দিন, মানে টানা 5 দিন, 17 থেকে 22 তারিখ পর্যন্ত শিলদা তে এই প্রথমবার, আমার তো মনে হয় এই প্রথমবার একটা বইমেলার আয়োজন করা হয়েছে। তো আমরা খুবই এক্সাইটেড এই বইমেলা দেখার জন্যে। আর হ্যাঁ বন্ধুরা, এই বইমেলাটা হচ্ছে তোমার শিলদা যে হাই স্কুল মাঠ আছে, হাই স্কুল মাঠে যে বারোয়ারি মেলা হয়, সেই মেলার মাঠটাতেই বইমেলাটা হচ্ছে 17 টু 22 তারিখ পর্যন্ত। তোমরা যদি আসতে চাও, বইমেলায় আসতে পারো।
যারা যারা ছাত্রছাত্রী আছেন, ওরা সবাই আমাদের দেশের ভবিষ্যৎ। ওদেরকে নিয়ে আমরা গর্ব করি। আর আপনারাই হচ্ছেন দিদির নয়নের মণি, আপনারাই হচ্ছেন সুশ্রী তনয়া। বিদ্যা বুদ্ধি কিভাবে আপনারা পারঙ্গম হতে পারেন, সেইটার জন্য আপনাদেরকেই চেষ্টা করতে হবে।
এই বইমেলার আজকে উদ্বোধন, তাই স্টলগুলো বই দিয়ে সাজানো হচ্ছে।
আর আমরাও একদিন না একদিন অনেক উচ্চতায় পৌঁছে যাব। সবাই ভালো থাকুন। ᱱᱚᱰᱮ ᱦᱮᱡ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱ ᱥᱟᱱᱟᱢ ᱵᱚᱭᱦᱟ ᱢᱤᱥᱤ ᱠᱚᱜᱮ ᱤᱧ ᱯᱟᱦᱴᱟ ᱠᱷᱚᱱ ᱟᱹᱰᱤ ᱟᱹᱰᱤ ᱥᱟᱨᱦᱟᱣ ᱤᱧ ᱮᱢᱟ ᱵᱚᱱᱟ᱾ ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱ ᱫᱤᱱ ᱨᱮ ᱟᱵᱚᱨᱮᱱ ᱡᱟᱦᱟᱸ ᱞᱮᱠᱷᱚᱠ ᱠᱚ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ, ᱡᱟᱦᱟᱸ ᱛᱤᱱᱟᱹᱜ ᱜᱮ ᱠᱚᱵᱤ ᱥᱟᱦᱤᱛᱛᱤᱠ ᱠᱚ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ, ᱱᱚᱰᱮ ᱛᱤᱱᱟᱹᱜ ᱫᱤᱱ ᱱᱚᱰᱮ ᱱᱟᱦᱟᱜ ᱪᱟᱹᱞᱩ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱫᱤᱱᱟᱹᱢ ᱜᱮ ᱱᱚᱣᱟ ᱥᱴᱮᱡ ᱨᱮ ᱯᱨᱳᱜᱨᱟᱢ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱦᱮᱡ ᱠᱟᱛᱮ ᱠᱟᱹᱴᱤᱡ ᱠᱟᱹᱴᱤᱡ ᱵᱚᱱ ᱧᱮᱞ ᱢᱟ᱾ ᱪᱮᱫᱟᱜ ᱥᱮ ᱟᱵᱚᱣᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱛᱤᱱᱟᱹᱜ ᱵᱩᱫᱽᱫᱷᱤ, ᱵᱤᱵᱮᱠ, ᱵᱤᱵᱮᱪᱚᱱᱟ ᱨᱮᱱᱟᱜ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱚᱱᱟ ᱯᱩᱛᱷᱤ ᱫᱟᱨᱟᱭ ᱛᱮᱜᱮ ᱦᱩᱭ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ᱾ ᱟᱨ আমরা লেখনী মাধ্যমে
দাদা, ভালো আছেন? হ্যাঁ।
সেগুলো বইয়ে আমরা, খাতায় আমরা লিখতে পারি, নিজের যে চিন্তা ভাবনা, চিন্তাধারা। কিন্তু কেন কি এত এত বই দুনিয়ার মধ্যে ছাপানো হয়, এখানে হয়তো অনেকগুলো বই আমরা সামিল করে রেখেছি, সেগুলো আপনারা পড়ুন। ছোট ছোট বাচ্চাদের উদ্দেশ্যে বলছি, you have to have your inspiration as part your routine. প্রত্যেক দিনের রুটিনে তোমরা নিজেকে ইন্সপিরেশন হিসাবে রাখো। আমি আর বেশি কিছু বলছি না। ᱥᱟᱱᱟᱢ ᱠᱚ ᱱᱟᱯᱟᱭ ᱵᱚᱱ ᱛᱟᱦᱮᱱᱟ, ᱵᱷᱟᱹᱜᱤ ᱨᱮᱵᱚᱱ ᱛᱟᱦᱮᱱᱟ, ᱵᱩᱜᱤ ᱨᱮᱵᱚᱱ ᱛᱟᱦᱮᱱᱟ᱾ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ᱡᱚᱦᱟᱨ, ᱱᱚᱢᱚᱥᱠᱟᱨ, ᱡᱚᱦᱟᱨ᱾
ᱟᱭᱢᱟ ᱥᱟᱨᱦᱟᱣ ᱛᱟᱦᱮᱸᱭᱮᱱᱟ ᱢᱟᱱᱚᱛᱟᱱᱤ ᱥᱨᱤᱢᱚᱛᱤ ᱪᱤᱱᱢᱚᱭᱤ ᱢᱟᱨᱟᱱᱰᱤ ᱫᱟᱹᱭ᱾ ᱱᱩᱭ ᱫᱚ ᱢᱤᱫ ᱥᱟᱬᱮᱥᱤᱭᱟᱹ ᱠᱟᱱᱟᱭ᱾
মিহির দণ্ডপাটের প্রতি আমাদের শ্রদ্ধা এবং প্রণতি, বিশিষ্ট কবি ও সাহিত্যিক।
চুপ থাক, ভিডিও হচ্ছে না।
বরণ করে নেব তাকে।
তারপরে মেয়েদের উপন্যাস আছে।
আচ্ছা।
নিবেদিতা আছে, রবীন্দ্রনাথ আছে, তারা।
বই পড়ুন, বই পড়ান। আগামী 17ই ডিসেম্বর থেকে 23শে ডিসেম্বর 2024 পর্যন্ত।